চারদিকে সুখের আলো, কেন জানি মা ফাতেমার ঘর অন্ধকার হয়ে আছে। তার কারণ হলো মা ফাতেমার ঘরে 3 দিন ধরে কোনো রান্না বান্না হয় না, চুলায় কোনো আগুন জ্বলে না। মা ফাতেমা যাই নামাজে বসলেন, 2 রাকাত নামাজ আদায় করলেন আর আল্লাহর ডাক দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, তুমি রিজিক দাতা, তুমি রিজিকের মালিক। ও রব্বুল আলামিন, তুমি আমার সংসারে রিজিক দাও। আমার ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা 3 দিন ধরে না খেয়ে আছে। রব্বুল আলামিন, তুমি আমাদের সংসারে রিজিকের ব্যবস্থা করে দাও। আমার মা বোনেরা গো, মা ফাতেমা নামাজ শেষ করে তার স্বামী আলীর কাছে আসলেন। স্বামীরা ডাক দিয়ে বলে, স্বামী গো, ও প্রাণের স্বামী, আজ 3 দিন ধরে আমাদের চুলায় কোনো আগুন জ্বলে না। আপনি আমাদের জন্য, আমাদের সন্তানের জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারেন কিনা দেখেন। আমার মাজান এই কথা শোনার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের জন্য বের হলেন। এদিকে মা ফাতেমা ঘরের মধ্যে এসে দেখেন তার ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা হাসান আর হুসাইন কেন জানি কান্না করতেছে। মা ফাতেমা বললেন, ও আমার হাসান হুসাইন, তোমরা কেন কান্না করতেছো বলো? হাসান আর হুসাইন বলতেছে, আম্মা জান, ও আম্মা জান, আপনার কাছে কি কোনো খাবার আছে? আজ 3 দিন ধরে কোনো খাবার মুখে দেয় নাই। ও আম্মা জান, যদি কোনো খাবার থাকে আমাদের মুখে একটু খাবার কি দেবেন? মা ফাতেমা চোখের পানি ছেড়ে দিলেন, তার কোনো কিছুই বলার নাই, শুধু একটা কথা বললেন, ও হাসান হুসাইন, তোমরা একটু ধৈর্য ধরো, তোমার আব্বা জান খাবারের জন্য বের হয়েছে, ইনশাল্লাহ আজকে কিছু খাবার তোমাদের জন্য নিয়ে আসবে, আজকে কিছু খাবার তোমাদের জন্য নিয়ে আসবে।
ও আমার হাসান হুসাইন, আমরা শুধু একা না, আমাদের সাথে আল্লাহ সব সময় আছে। সুবহানাল্লাহ। আমার মা জান এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের জন্য বের হলেন। হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছে। হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে গেলেন, একটা মরা খেজুর গাছের নিচে বসে থাকলেন। সেখানে বসে বসে চিন্তা করতেছিলেন আর ভাবতেছিলেন, ফাতেমা তো বলেছে কিছু খাবার নিয়ে যেতে, আমার এখন আমি কোথায় খাবার খুঁজতে যাব? এইটা তো এখন আমি কোথায় খাবার খুঁজতে যাব? আমি যেই খেজুর গাছের নিচেই বসে আছি, এই খেজুর গাছ হলো মরা খেজুর গাছ। ও রব্বুল আলামিন, এই খেজুর বাগানে যতগুলো খেজুর বাগান আছে সবগুলো তো মরে গেছে। এই খেজুর গাছগুলো যদি বত্তা থাকতো তাহলে হয়তো কিছু খেজুর আমি নিয়ে যেতে পারতাম। আমার মা জানে রে, এই কথা ভাবতে ভাবতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখান থেকে উঠে আবার হাঁটতে লাগলেন, কাজের জন্য বের হলেন। এদিকে হাসান আর হুসাইন তার মা ফাতেমাকে আবার ডাক দেয়া বলতেছে, মা, তার মাকে আবার ডাক দেয়া বলতেছে, ও আম্মা জান, আম্মা জান গো, আব্বু আর এখনো আসে নাই, আব্বু কখন আসবে, কখন আমাদের জন্য খাবার নিয়ে আসবে? মা ফাতেমা বললেন, হাসান হুসাইন, এত অধৈর্য হয় না গো, আর একটু ধৈর্য ধরো, তোমাদের আব্বা জান নিশ্চয় আমাদের জন্য খাবার নিয়ে আসবে ইনশাল্লাহ। আমার মা জান এই কথা বলে মা ফাতেমা আবার নামাজে বসে গেলেন। আবার আল্লাহর ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, আমার সন্তানদের এখন আমি কি বলে বোঝাই? ও রব্বুল আলামিন, আজকে আমার স্বামী যেন কিছু খাবার নিয়ে আসে। রব্বুল আলামিন, তুমি আমাদের সন্তানদের ধৈর্য দাও, তাদের বুঝদান করো। আমার মা জানে রে, এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ইহুদি ব্যক্তির কাছে গেলেন, একটা ইহুদি ব্যক্তির কাছে গেলেন, তারে ডাক দিয়ে বলতেছে, ও ভাই, আপনি কি আমারে কিছু টাকা ধার দিবেন? যেই টাকা দিয়ে আমার স্ত্রী সন্তানের জন্য আমি কিছু খাবার কিনে নিয়ে যাব। ও ভাই, ও ভাই, আপনি কি আমারে কিছু টাকা ধার দিবেন? আমার মাজান। তখন ওই ইহুদি ব্যক্তি বললেন, ও আলী, আমার কাছে তো এখন কোনো টাকা নাই, তুমি অন্য জায়গায় দেখতে পারো। আলী অনেক বেজার হয়ে গেলেন, তার মনটা অনেক খারাপ হয়ে গেল। সে ওখান থেকে চলে আসলো। এদিকে মা ফাতেমা পথের দিকে চেয়ে আছে, তার স্বামী কখন আসবে, কখন তার বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসবে, এই পথ চেয়ে মা ফাতেমা বসে আছে। আমার মা যান। কিছুক্ষণ পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, ঘরের মধ্যে প্রবেশ করে দেখেন গো মা, ঘরের মধ্যে যখন প্রবেশ করলেন তার স্ত্রী ফাতেমাকে ডাকলেন আর বললেন, ফাতেমা, আমি সারাদিন কাজের খোঁজে বের হয়েছি, কিন্তু কোনো খাবার আমি ব্যবস্থা করতে পারলাম না। এদিকে হাসান হুসাইন দৌড়ে আসলেন, তার বাবাকে জড়াইয়া ধরলেন আর বললেন, আব্বা জান গো, আপনি বুঝি আমাদের জন্য খাবার নিয়ে আসছেন। আমরা দু ভাই সারাদিন আপনার জন্য, আমরা দু ভাই সারাদিন আপনার জন্য পথ চেয়েছিলাম, আপনি কখন আসবেন আর আমরা দু ভাই কখন পেট ভরে খাবার খাবো। আব্বা জান গো, তাড়াতাড়ি আমাদেরকে খাবার দেন, আমরা খাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিলেন, কারণ সে তো কোনো খাবার আনে নাই। মা ফাতেমা বললেন, ও স্বামী, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আব্বা জানের কাছে চলে যান। এদিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে মুসল্লিদের নিয়ে গল্প করতেছিলেন। কেন জানি আমার নবীর শান্তি লাগতেছিল না। আমার নবী কি করছেন?
আমার নবী, আমার নবী মনে মনে ভাবতেছিলেন, আমার কলিজার টুকরো হাসান হুসাইন মনে হয় না খেয়ে আছে, আমি যাই একটু দেখে আসি। যখন আমার নবী পথের মধ্যে গেলেন, আলীর সাথে দেখা হয়ে গেল। আলী বলতেছেন, আব্বাজান, আমি আপনার মেয়ে এবং হাসান হুসাইনের জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে গিয়েছিলাম, কোনো খাবারের ব্যবস্থা করতে পারি নাই। ও আব্বাজান, আপনি যদি পারেন আমার বাচ্চাদের জন্য একটু খাবারের ব্যবস্থা করেন। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে বসে কাঁদতে লাগলেন আর বললেন, রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, আমার দুইটা ছোট ছোট বাচ্চা আজ 3 দিন ধরে না খেয়ে আছে, আমার বাচ্চারা অনেক কান্না করতেছে, তাদেরকে আমি আর কত মিথ্যা কথা বলবো রব্বুল আলামিন, আমি যে আর মিথ্যা বলতে পারতেছি না। রব্বুল আলামিন, তুমি আমাদের জন্য একটু খাবারের ব্যবস্থা করে দাও। এদিকে আল্লাহর ফেরেশতা আর সহ্য করতে পারলেন না, তারা আকাশ থেকে নামলেন। আমার মা জান, আমার নবী মা ফাতেমার সাথে দেখা করতে যাবে, এমন সময় তার সামনে একটা ফেরেশতা নামলো ভালো মানুষ রূপে আর বলল, নবী গো, আপনি ডাইনে তাকান বামে তাকান, শুধু রহমত আর রহমত, আপনি যেটাই চাইবেন সেটাই পাইবেন, কারণ আল্লাহ আপনার কথা কখনোই ফেলবেন না। এমন সময় আলী বলল, আব্বা জান, আপনি আমাদের জন্য একটু খাবারের ব্যবস্থা করেন। তখন আমার নবী আলীরা বলল, আলী, তুমি একটু সামনের দিকে যাও, দেখবে একটা খেজুর গাছ আছে, ওই খেজুর গাছের নিচের থেকে তুমি কিছু খেজুর নিয়ে আসো। এইবার আলী চলে গেলেন খেজুর গাছের নিচে, গিয়ে দেখেন গো মা, খেজুর গাছ মরে গেছে, খেজুর গাছে একটা খেজুরও নাই। আলীর মন অনেক খারাপ হয়ে গেল। আলী আমার নবীর কাছে চলে আসলো, ডাক দিয়ে বলতেছে, নবী, ও নবী গো, আমি যে কোনো খাবার পেলাম না, খেজুর গাছটা তো মরা খেজুর গাছ। এইবার আমার নবী বলেন, ও আলী, তুমি আবার চলে যাও, ওই খেজুর গাছে বলো আখেরি নবী আমারে পাঠিয়েছে, নবী বলেছে এখান থেকে কিছু খেজুর দিতে। এইবার আলী আবার চলে গেলেন, খেজুর গাছকে বললেন, আমাকে আখেরি নবী পাঠিয়েছে, তুমি আমাদের জন্য একটু খেজুর দাও। তখন খেজুর গাছ থেকে জান্নাতি খেজুর পড়ে গেল, এত সুগন্ধ খেজুর পড়ে গেল। আলী খুশি হয়ে খেজুরগুলো নিয়ে যাইতেছিল। এমন সময় আবু জাহেলের সাথে দেখা হয়ে গেল। আবু জাহেল বলতেছে, ও আলী, তুমি এই মরা খেজুর গাছ থেকে কিভাবে খেজুর নিয়ে আসলে? আলী বলল, নবী বলেছে, নবী ওখানে পাঠিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে এই খেজুরগুলো আমারে দান করে দিয়েছে। এইবার আবু জাহেল বলতেছে, তোমাদের নবী জাদুকর নবী, এটা কখনোই হতে পারে না, নবী মনে হয় জাদুকরই হয়ে গেছে। ওখান থেকে আবু জাহেল চলে আসলো। আবু জাহেল কিছু ইহুদি ব্যক্তির কাছে চলে গেল। কিছু ইহুদি ব্যক্তি নিয়ে আমার নবীর কাছে চলে গেল আর হাতে কিছু পাথর নিয়ে নিয়ে গেল আর বলতেছে, নবী যদি জাদুকর হয় তাহলে আমাদের এই হাতের এই পাথরগুলো মনে হয় খেজুর বানিয়ে দিবে। তারা আমার নবীর সামনে চলে গেলেন আর ডাক দিয়ে বলতেছে, নবীজি বলেন তো আমাদের হাতে কি? এইবার আমার নবী বললেন, তোমাদের হাতে কি আমি বলতে পারবো না। এইবার আবু জাহিল বলতেছে, ও নবী, আমাদের হাতে কি আছে আপনি যদি বলে দেন তাহলে আমরা কালেমা পড়ে মুসলমান হইয়া যাব। আমার নবী বললেন, আমি বলবো না, তোমাদের হাতে যেইটা আছে তোমাদের কানে ওই হাতটা ধরো, তারাই তোমারে কালেমা পড়াইবে। এইবার আবু জাহেল যখন পাথর মুঠি করে হাতটা কানে ধরলেন, পাথরগুলো ফিস ফিস করে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আবু জাহেল বলতেছে, ও নবী, আমি আপনার কথা বিশ্বাস করব না, কারণ আপনি মনে হয় এই হাতের পাথরগুলো জাদু করে দিয়েছেন, কারণ পাথর কিভাবে কথা বলবে, আপনি হলেন একটা জাদুকর। এ কথা বলে চলে গেলেন। এদিকে মা ফাতেমা তার স্বামী আলীর বলল, ও স্বামী, আপনি আমার এই চাদরটা একটা ইহুদি ব্যক্তির কাছে বিক্রি করে থসেন, যে টাকা হবে আপনি কিছু আটা নিয়ে আসেন, সে আটা দিয়ে আমি আমার বাচ্চাদের রুটি বানাইয়া খাওয়াইব। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমার চাদর নিয়ে একটা ধনী ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন আর ডাক দিয়ে বলতেছে, ভাই, আপনি কি এই চাদরটা নেবেন? এই চাদরের বিনিময়ে আপনি আমারে কিছু টাকা দেন, যেই টাকা নিয়ে আমি কিছু আটা কিনে নিয়ে যাব। ওই ইহুদি ব্যক্তি বলতেছে, আলী রে, এইটা তো পুরাতন চাদর, তেমন পয়সা পাবা না। অল্প কিছু পয়সা আলী রে দিয়ে দিল ইহুদি ব্যক্তি। আলী আমার চলে গেল বাজারে, ওই অল্প কিছু টাকা দিয়ে আটা নিয়ে চলে গেল। সেই আটা দিয়ে মা ফাতেমা রুটি বানাইতেছিল। এমন সময় এইদিকে ইহুদি ব্যক্তি চাদরটা ঘরের মধ্যে রাখলেন। ইহুদি ব্যক্তির স্ত্রী চাদরের দিকে তাকাইয়া দেখে চাদর থেকে কেমন জানি নূরের আলো হয়ে যায়, চাদর দিয়ে কেন জানি এত সুন্দর সুগন্ধ বের হচ্ছে। এইবার ইহুদি ব্যক্তির স্ত্রী তার স্বামীর ডাক দেয়া বলতেছে, স্বামী গো, এই চাদর দিয়ে কেন এত সুন্দর সুগন্ধ বের হয়, এই চাদর দিয়ে কেন নূরের আলো বের হয়, আপনি এই চাদর কোথায় পেলেন? তখন ইহুদি ব্যক্তি বলতেছে, ওরে বিবি, আমি এই চাদরটা একজনের থেকে কিনে নিয়েছি, যার নাম হলো আলী, আলীর মেয়ে হলো ফাতেমা, ফাতেমা হলো বিশ্ব নবীর মেয়ে। এইবার ইহুদি ব্যক্তির স্ত্রী বলতেছে, এই চাদর আমাদের বাসায় রাখা যাবে না, আপনি তাড়াতাড়ি আমারে নিয়ে চলেন, এই চাদরটা আমরা ফেরত দিয়ে আসব। এইবার চাদরটা নিয়ে আমার মা ফাতেমার বাড়িতে চলে গেলেন। গিয়ে দেখেন গো মা, মা ফাতেমা রুটি বানাইতেছে, তার ছোট ছোট দুইটা বাচ্চা হাসান আর হুসাইন পাশে বসে আছে এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বসে আছে। এইবার ইহুদি ব্যক্তি ডাক দিয়ে বলল, ও আলী, আলী গো, আপনি এই চাদরটা আপনার কাছে রাখেন, এই চাদরটা আমরা নিতে চাই না। আলী বললেন, কেন নিতে চান না? ওই ইহুদি ব্যক্তি বললেন, আমাদের কাছে রাখার মতো কোনো গুণ আমাদের মধ্যে নাই, কারণ আপনারা হলো আল্লাহর বান্দা বান্দি, আমাদের কাছে এটা রাখার যোগ্য নাই। এই চাদর আমাদের বাসায় যখন রেখেছি কেন জানি সুগন্ধি বের হয় আর নূরের আলো বের হয়। তখন আলী বললেন, ও ভাই, আমি আপনার কাছে চাদর বিক্রি করেছি আর ওই টাকা দিয়ে আমি আটা নিয়ে এসেছি, এখন তো আমার কাছে পয়সা নাই, আমি আপনার কাছে কিভাবে পয়সা দেব? তখন ইহুদি ব্যক্তি বলতেছে, আলী রে, আমি পয়সা নেওয়ার জন্য এখানে আসি নাই, আমি কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য এসেছি। বলেন না সুবহানাল্লাহ। এইবার ওই ইহুদি ব্যক্তি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। 20 মিনিট হয়েছে।